আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে চারটা। আমি রান্না বান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে থার্ড রমজান। থার্ড রমজানে আমি টুকিটাকি যা রান্না করি তা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের রমজান কেমন কাটতেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চার টুকরা তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি, এগুলো জাস্ট টমেটো দিয়ে আমি ভুনা ভুনা করে নিব। হালকা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আগে থেকে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে রসুন কেটে নিয়েছি, টমেটো ফালি করে নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে আমি পানির সাহায্যে কিছুক্ষণের জন্য ভিজতে রেখে দিয়েছি। ওইদিকে মাছের টুকরোগুলো কমপ্লিটলি ভাজা হয়ে আসতে আসতে আমি এর ভিতরে কিছু আমার কাপড় আছে যেগুলো আমার ঝেঁটে দেওয়া লাগবে, ওগুলো আমি আগে ঝেঁটে দিয়ে দিচ্ছি। ঝেঁটে কাপড় দিয়ে চলে আসলাম। এই আমার ওয়ার্ড্রবের উপরে যে অংশটা আছে এটা একদমই অগোছালো হয়ে আছে, এটা একটু গুছিয়ে নিব। একদম সুন্দর করে আমি সব নামিয়ে তারপর হচ্ছে আমি পরিপাটি করে আসতেছি। চলে আসলাম আবারও মাছের কাছে, মাছটা আরেকটু উল্টে দেওয়ার জন্য। যে কোনো মাছ, I mean পুকুরের মাছ একদম ক্রিস্পি করে ভেজে যদি বোনা বোনা করে রান্না করা হয় তাহলে হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে। তা আপনারাও এটা ট্রাই করতে পারেন, একদম ক্রিস্পি করে ভেজে নেবেন, তারপর টমেটো দিয়ে রসালো আকারে রান্না করতে পারেন। বেসিক্যালি রমজানের সময় আমি যেটা সচরাচর করে থাকি, তিনটা বা চারটা থেকে আমি সকল রান্নাবান্না শেষ করে আমি ইফতারের আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে ওয়াশরুমে চলে যাই গোসল করার জন্য। তারপর আমার ফ্রেশ লাগে। সব রান্নাবান্না শেষ করার পর যখন আমি ফ্রেশলি একটা গোসল করি তখন নিজের ভিতর অনেক বেশি একটা কনফিডেন্ট চলে আসে। তো আজকেও সেটাই করব, সব রান্নাবান্না শেষ করে আবারও ঘরটা পুরোপুরি ক্লিন করে গোসল করতে চলে যাব। তারপর হচ্ছে একটু কোরআন তেলাওয়াত করব।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আমি সব রান্নাবান্না শেষ করে চলে এসেছি, জাস্ট একটু দেখিয়ে দিব আপনাদের মাঝে কি রান্না করেছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, টমেটো দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, হালকা জিরা বাটা, একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি মাখা মাখা করে ভুনা করেছি। তারপর হচ্ছে টমেটো আর ডিম দিয়ে এটা আমি চাটনির মতো করেছি। এটা হচ্ছে আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের একটা রেসিপি। এখানে হচ্ছে ডাল, ডালের কালারটা মাশাআল্লাহ বরাবরের মতোই ভালো এসেছে। তো আজকে হচ্ছে এগুলি রান্না করলাম। ডালটা আমি একটু আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, দেখেন। গতকালকে সব তরকারি আছে, এরপরেও আমি আজকে এগুলি রান্না করেছি। তো যাই হোক, এই আর কি। ইফতারের টাইমে আপনাদের মাঝে হাজির হব, কি কি বানিয়েছি না বানিয়েছি, কি কি আইটেম নিয়ে ইফতার করছি তা। সব কাজ শেষ করে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে চলে এসেছি। অবশ্য গোসল করেছি এর আগে। এখন হচ্ছে ইফতার নিয়ে বসে পড়েছি, দেখিয়ে দিচ্ছি আজকে ইফতারে কি কি আছে। এই যে চুলা বুট, এখানে আছে সমোসা আর বেগুনি, আর হচ্ছে এখানে হচ্ছে আলুর চপ, পেঁয়াজি, সরি সরি এটা হচ্ছে জিলাপি, আর হচ্ছে খেজুর, এটা হচ্ছে হালিম, হালিম মশলা, শসা, ফিরনি, এখানে হচ্ছে তরমুজ। আর আমি একদম সকাল থেকে এটা শরবত বানিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর মুড়ি তো আছে। তো আজকের এই হচ্ছে ইফতার। ইফতার নিয়ে বসে পড়েছি আমরা, আল্লাহর কাছে চাচ্ছি, ওয়েট করতেছি, ইফতারের টাইমটা হলে খেয়ে নিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখনই শেষ করে দিব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে আবারও হাজির হব। আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।